প্রত্যেকটা ছেলেরই ইমোশন এবং স্বপ্ন হচ্ছে একটা বাইক। আর আমি কিছুদিন ধরে ভাবতেছিলাম যে বাইক কিনবো বাইক কিনবো, টাকা জমাতে পারতেছি না, বাজেট কম, নানান প্রবলেম ফেস করতেছি। ইলেকট্রিক বাইক যেগুলো আসছে সেগুলো নাকি অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে। ইভেন আজকেই নাকি গ্র্যান্ড ওপেনিং, তো এটা আসলে আজকে দেখার জন্য আসছি যে এখানে কেমন প্রাইসে কেমন কোয়ালিটির ইলেকট্রিক বাইক পাওয়া যাচ্ছে। অ্যান্ড আমার বাজেট যেহেতু কম, আমি ইলেকট্রিক বাইক কিনবো নাকি হচ্ছে আমার বাজেট অনুসারে অন্যান্য বাইক সেকেন্ড হ্যান্ড কিনবো, তো এটাই কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাবো। তো আজকে কিন্তু আমি চলে আসছি বগুড়া শহরের মাটিডালিতে। এই যে আমার পেছনে মাটিডালির যে বিমান, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো মাটিডালিতেই কিন্তু একদম বাইকের সেই শোরুমটা, এখানে কিন্তু আজকে গ্র্যান্ড ওপেনিং, জুম্মার দিন, লোকজন সবাই দলে দলে আসতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ভেতরে যাব এবং তাদের থেকে জানার চেষ্টা করব যে এখানে কি কি পাচ্ছি, কেমন দামে পাচ্ছি, এবং যারা ইলেকট্রিক বাইক নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা স্কুটি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারাও কিন্তু এখানে আসতে পারেন। আর আমি শুনলাম উত্তরবঙ্গের মধ্যে নাকি এটাই একমাত্র হচ্ছে শোরুম আর কি ইলেকট্রিক বাইকের। তো ভাইয়া, এখানে আমরা ইলেকট্রিক বাইকগুলা পাচ্ছি, তো এখানে কেমন প্রাইস থেকে ইলেকট্রিক বাইকগুলা প্রাইস শুরু হচ্ছে?
জি, এখানে এখন সর্বনিম্ন 45,000 থেকে শুরু এবং হচ্ছে সর্বোচ্চ 1,45,000 টাকা দামের পর্যন্ত পাওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে 55,000, ডিসকাউন্ট দিয়ে হয়তো আরো কিছু কমানো যাবে, হয়তো 50 অ্যারাউন্ড এদিকে ওদিকে থাকবে।
আচ্ছা, একটা জিনিস ধরেন 45,000 বা 55,000 টাকার বাইকটা একজন নিল, তো এটার চার্জ কেমন থাকবে?
জি, এইটা একবার চার্জ দিলে 70 কিলোর মতো মাইলেজ পাবেন, 70 কিলোমিটার।
70 কিলোমিটার,
আর এটা চার্জ দিতে খরচ হবে মাত্র 10 টাকা, 10 টাকায় 70 কিলোমিটার যাইতে পারবেন।
10 টাকা। তো গাইস, এটা একটা বিশাল মানে সুযোগ কিন্তু, যারা হচ্ছে আমরা তেল তোলার ভয়েতে বা তেল কেনার টাকা নাই ভয়েতে আমরা বাইক কিনতে পারি না, তারা কিন্তু মাত্র 10 টাকা চার্জের বিনিময়ে কিন্তু 70 কিলোমিটার রান করতে পারবো।
জি,
এখানকার ইলেকট্রিক বাইকগুলোর প্রাইস 45,000 থেকে শুরু হচ্ছে এবং হাইস্ট হচ্ছে 1,45,000 টাকা।
45 থেকে শুরু হচ্ছে এক লক্ষ, এক লাখ, এটা 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
আর এটা 1,15,000।
আর আমার কাছে আরো মডেল আছে যেখানে জায়গার স্বল্পতার কারণে আমরা এখনো ডিসপ্লে করিনি, ওটা হচ্ছে আপনার থ্রি হুইলার। ওই থ্রি, জি জি, এটা ব্যাগ না শুধু, এখানে অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, এই যে বাইকগুলা দেখতে পাচ্ছি, এগুলো যে পেছনে, এগুলো কি ব্যাগ রাখার জন্য?
আপনার হেলমেট, ডাস্ট কাভার এবং বাম্বল বি মডেল। এটা এখন আমাদের শোরুম উদ্বোধনী উপলক্ষে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 1,03,000 টাকা রাখবো।
মাত্র 1,03,000। আমি ভাবছি যে এখানে যতগুলো বাইক আছে সব থেকে এগুলোর প্রাইস বেশি হবে, আমি পার্সোনালি সেটা ভাবছিলাম।
1,03,000 টাকা। জি,
এই যে আপনাদের উত্তরবঙ্গে কি এটাই একমাত্র শোরুম?
এইটাই প্রথম ফার্স্ট উত্তরবঙ্গের শোরুম।
আমাদের ভিডিও দেখে যারা দূর দূরান্ত থেকে বাইক নিতে আসবে, তো তাদের কি কোনো এখানে আসার পর কোনো সমস্যার সম্মুখীন হতে হবে কিনা?
আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ মোটরস বাইক সেন্টারের পার্টনার। এখানে যারা দূর দূরান্ত যেখান থেকে আসুক না কেন, এই বাইক নিয়ে যাওয়া পর্যন্ত আর সবকিছু ইচ্ছে হলো আমাদের, এবং কোনো সমস্যা হবে না। এবং যারা এখানে ক্রেতারা আসবে সহজ এবং সুলভ মূল্যে নগদ এবং কিস্তিতে আমাদের এখানে বিক্রি করা হবে।
মানে কিস্তিতেও এখানে বাইক দেওয়া হবে।
হ্যাঁ, আমরা কিস্তিতে এখানে বাইক দেওয়া হবে।
এবং ইলেকট্রিক বাইকের যাবতীয় পার্টসও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।